বলো।
আমরা আমাদের স্কুলে স্যারকে যেতে দেবো না। স্যার আমাদের খুব ভালো পড়ায়, আমরা স্যারকে যেতে দিতে চাই না।
স্যার যেন না যায় স্কুল থেকে।
কেন?
হেমন্ত স্যার খুব ভালো, এই স্কুল আছে বলে প্রাণ আছে এই স্কুল।
ভালো।
আমরা খুব ভালোবাসি স্যার, আমাকে খুব শ্রদ্ধাও করি, তাই জন্য স্যার যেন না যায়।
ঠিক, আপনার কে পড়ে এখানে?
আমার মেয়ে পড়তো ফাইভে চলে গেছে, কিন্তু তবুও স্যার যেন থাকে।
হ্যাঁ, আপনি এলাকার বাসিন্দা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকার বাসিন্দা।
আপনি কোথা থেকে খবর পেলেন যে?
স্যারকে আমরা কিছুতেই স্কুল ছেড়ে যেতে দেব না। যদি স্যার বদলি হয়ে অন্য স্কুলে চলে যান, তাহলে আমরাও সবাই সেই স্কুলে চলে যাব। সোমবার সকাল থেকে স্কুলের একজন স্যারকে ঘিরে এই কথাই বলতে থাকেন পড়ুয়ারা। ঘটনাটি চাকদহ ব্লকের সিলিন্দা এক পঞ্চায়েতের পুরাতন কামদেবপুর প্রাথমিক বিদ্যালয়ের। জানা গিয়েছে, ওই স্কুলে গত 22 বছর ধরে শিক্ষকতার দায়িত্ব সামলেছেন হেমেন্দ্রনাথ দে। স্কুলের পড়ুয়াদের কাছে খুবই জনপ্রিয় তিনি। গ্রামের অভিভাবকরাও তাকে সম্মান করেন। চতুর্থ শ্রেণী পর্যন্ত চলা স্কুলেই তার কাছে পড়াশোনা করতে ভালোবাসে কচিকাঁচারা। অভিভাবকদের কথায়, স্যারের তৈরি করা সুন্দর পরিবেশে স্কুলে আসার ঝোঁক বেড়েছে পড়ুয়াদের। সম্প্রতি ওই স্যারের প্রধান শিক্ষক পদে প্রমোশন ও বদলি হওয়ায় নির্দেশ এসেছে। আর এই খবর সোমবার জানাজানি হতেই স্কুলের সামনে বিক্ষোভ শুরু করে পড়ুয়ারা। স্লোগান ওঠে, স্যারকে স্কুল ছেড়ে যেতে দেব না আমরা। স্যারকে তারা জানায় যে তিনি অন্য স্কুলে গেলে আমরাও স্যারের সঙ্গে সেই স্কুলে গিয়ে পড়াশোনা করব। এদিন পড়ুয়াদের সঙ্গে বিক্ষোভে যোগ দেন অভিভাবকরাও। বিক্ষোভ দেখানোর সময় কোন কোন অভিভাবক ও পড়ুয়াদের চোখে জল দেখা যায়।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
হ্যাঁ বলুন, কি অভিযোগ?
আমরা হেমন্ত স্যারকে স্কুল থেকে যেতে দিতে চাইছি না। ওনাকেও বাচ্চারা প্রচুর ভালোবাসে, উনিও সবাইকে খুব ভালোবাসেন, আর উনি খুব সুন্দরভাবে দায়িত্ব নিয়ে সব পুরো স্কুলটা উনি সামলান। তা আমরা চাই না যে উনি চলে যাক। উনি চলে গেলে আমাদের বাচ্চা কাচ্চারও অনেক ক্ষতি হবে, আমাদের পুরো স্কুলটাই কানা হয়ে যাবে।
আজকে এই যে এত গার্জেন নিয়ে কি করছেন স্কুলে?
আমরা স্যারকে যেতে দেবো না, তার জন্য আমরা সবাই হ্যাঁ, আমরা স্যারকে কোনোভাবেই যেতে দিতে চাই না।
মানে ঘেরাও করে রেখেছেন? ঠিক, কি নাম আপনার?
তোমারাই।
হ্যাঁ, আপনার কে পড়াশোনা করে এখানে?
তোমারাই। আমার দুই মেয়েই পড়ে।
কোন ক্লাসে পড়ে?
বড় মেয়ে ক্লাস 3-তে পড়ে, ছোট মেয়ে পিপিতে।
বলছি স্যার, আমরা হেমেন স্যারকে যেতে দিতে চাইছি না। হেমেন স্যার যে কাজকর্ম করছে, মানে ছোটোবেলার থেকে আজকে 27 বছর ধরে এখানেই পড়াশোনা করেছি আমি, ওনার কাছেও আমি পড়েছি। কারণ হচ্ছে উনি কিন্তু স্কুলের হেড স্যার না, তবুও কিন্তু উনি হেড স্যারের পদবি নিয়ে নিয়ে কাজ করছে। এবার ওই হেড স্যারকে আমরা, হেমেন স্যারকে আমরা অন্য স্কুলে যেতে দিতে চাইছি না।
কেন যেতে দেবেন না?
কোনো পড়ালেখা আমাদের ছেলেমেয়ের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, ছেলেমেয়েরা যে উন্নতি করছে অন্য অন্য স্কুলে, আজকে অন্য অন্য জায়গার থেকে সব ছেলেমেয়েরা সব এই স্কুলেই আসছে।
ঠিক, এই জন্য আপনারা যেতে দেবেন না?
না, আমরা যেতে দিতে চাইছি না।
আপনার কে পড়ে?
আমার মেয়ে পড়তো।
কোন ক্লাসে পড়ে?
এখন ক্লাস 6-এ গেছে।
কি নাম?
সুপর্ণা সরকার।
সুপর্ণা সরকার। আপনার নাম?
হ্যাঁ, পুষ্প সরকার।
আপনাদের।
স্যারকে আমরা যেতে দেবো না। স্যার আমাদের ভবিষ্যৎ, ছেলে মেয়েদের। স্যার যদি চলে যায় আমাদের স্কুল পুরো মানে স্যার পুরো স্কুলটা বন্ধ করে দেবে সবাই গার্জিয়ানরা বলছে।
পুরো তালা মেরে দেবো।
আর দ্বিতীয় কথা হচ্ছে স্যার হচ্ছে আমাদের স্কুলের ভবিষ্যৎ, ছেলে মেয়ের ভবিষ্যৎ। উনি চলে গেলে স্কুলটা আমাদের পুরো জলে ভেসে যাবে, ঠিক আছে? ওনাকে কিছুতেই যেতে দেওয়া যাবে না।
মানে স্যার কোথায় যাচ্ছে স্যার? হ্যাঁ, বলুন।
স্যারের জন্য অনেক দূর দূর থেকে স্কুলে এসছে ছাত্রছাত্রী আসছে, আর স্যারের জন্য স্কুলে অনেক উন্নতি হচ্ছে। আর স্যার রাজবাড়ি স্কুলে আমি শুনছি সম্ভবত উনি রাজবাড়ি স্কুলে চলে যাচ্ছে, কিন্তু স্যারকে দরকার হলে স্যারকে হেড পদবিতে দেওয়া হোক, কিন্তু স্যারকে আমরা যেতে দেবো না।
আমরা স্যারকে যেতে দিতে চাই না। হেড পদবীর কাজ করছে ও স্যার।
উনি যেহেতু হেড পদবির কাজ করছে, উনি সব কাজ করছে, আমরা দেখছি, আমরা স্কুলে আসি প্রতিদিন, আমরা মায়েরা আসি, তো ওনাকে আমরা কিছুতেই যেতে দেবো না।
ঠিক, এই স্কুলের নাম কি দিদি জানেন?
স্কুলের নাম কান্দুপুর সরকার প্রাথমিক বিদ্যালয়, পুরাতন কান্দুপুর সরকার।
ঠিক।
পুরাতন কান্দপুর প্রাথমিক বিদ্যালয়।
মাস্টারমশাই, কোন মাস্টারমশাইকে যেতে দেবেন?
হেমেন স্যারকে যেতে দেবো না।
হেমেন স্যারকে।
হেমেন আমার ছেলে পড়ে, বড় ছেলে পড়ে, রুদ্র দাস, ক্লাস 3-তে পড়ে।
আপনার কে পড়ে? কোন ক্লাসে পড়ে? কি নাম? কোন ক্লাসে পড়ে? ক্লাস 3-তে পড়ে। আপনার নাম?
আমার নাম শিল্পী দাস।
স্কুলে থাকে, অন্য স্কুলে প্রমোশন হয়ে চলে যাচ্ছে উনি, যাতে এই স্কুলে থাকে তার জন্য রাখার জন্য আমরা ওপর মহলে বলতে কি এখন আপাতত এসআই অফিসেই আমরা যাচ্ছি, সব মানে গার্জিয়ান ছাত্রছাত্রী মিলে এসআই অফিসে যাচ্ছি, যাতে ওনাদের অনুরোধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো কেটে ফেলেছে।
করে যাতে এই স্কুলে ওনাকে রাখা যায়।
ঠিক। কী নাম আপনার?
আমার নাম রাধারানী দাস।
এটা হচ্ছে সিস্টেমের ভিতরে হয়েছে তো। আমার প্রমোশন হয়েছে, হেড টিচার প্রমোশন হয়েছে অন্য স্কুলে। এবার ওরা মানতে চাইছে না বিষয়টা। এবার আমি এতদিন বলিনি বা জানাইনি, এটা জানি এরকম পরিস্থিতি তৈরি হতে পারে, হয়তো আমার একটা ইয়ে ছিল, কিন্তু এইরকমভাবে যে গার্জিয়ানরা মানে চেপে ধরবে আমি বিষয়টা বুঝতে পারিনি। যাই হোক, জানি না কী হবে, ওরা কোনো কিছুই শুনতে চাইছে না। এখন আমিও হয়তো স্কুলটা ছেড়ে যেতে চাইছি না।
কত বছর চাকরি করছেন স্কুলে?
আমি এই স্কুলে 2002 থেকে চাকরি করছি। হ্যাঁ, 2002,
ঠিক, মানে আজ 23 বছর, 23, 22 বছর, 21, 22 বছর।
21 বছর, মানে 22 বছর হলো, 22 বছর চাকরি করছি। এখনও ধরুন 10 বছরের মতো চাকরি আছে। দেখা যাক কী হয়। আমার মন তো চাইছে না, কিন্তু সিস্টেম যদি নিয়ে যায় প্রমোশন দিয়ে, তবে প্রমোশন নেওয়ার আমার এটা বলতে পারি যে আমি প্রমোশন নেওয়ার ইচ্ছা আছে, মানে আমি হেড টিচার হবো, এটা ইচ্ছা আমার আছে। এইটুকু আমি গ্রামবাসীকে জানিয়েছি যে আমি হেড টিচারটা হব, কারণ সার্কেলটাকে পুরো সার্কেলে যে লেভেলটাকে পৌঁছাতে গেলে প্রমোশনটা নেওয়ার দরকার আছে।
ঠিক।
হ্যাঁ, শুধু কাজ করলে তো হবে না, প্রমোশনেরও দরকার আছে। প্রমোশন নিয়ে তারপরে এখানে থাকলাম কি এ করলাম সেটা অবশ্যই।
ঠিক। স্যার, আপনার নাম?
হেমেন্দ্রনাথ দে।
আপনার স্কুলের নাম?
পুরাতন কামদেবপুর প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ,
পুরাতন কামদেবপুর প্রাইমারি স্কুল।
এই জায়গাটা কি কামদেবপুর?
কামদেবপুর, হ্যাঁ, জায়গার নাম কামদেবপুর।
সিলিন্দা ১ নম্বর panchayat।
Silinda ১ number panchayat.
Thank you sir.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।